নমস্কার, MJI কিচেনে আপনাকে স্বাগত জানাই। আমি এখানে এক কাপ চানা ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে একটু বেশি হয়ে গেছে। আর সজনে ডাঁটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ এটা আমি সেদ্ধ হতে দেবো। নিয়েছি আদা আর নিয়েছি কাঁচা লঙ্কা। আসুন ভিডিওটা শুরু করি। আমি ছোলার ডাল, একটু আদা আর কাঁচা লঙ্কা দরদরা করে বেটে নেবো জল ছাড়া। জলে নুন দিয়ে দিচ্ছি। আর আমি সজনে ডাঁটাগুলো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সজনে ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটা ঠান্ডা করতে দেবো। আমি সজনে ডাঁটার ভেতরে কাইগুলো চামচ দিয়ে টেনে টেনে বার করে নিচ্ছি। আমি কিছুটা ছোলার ডাল রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সজনের কাই, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এগুলো আমি মিহি করে ব্লেন্ড করে নেব। ছোলার ডাল বাটার সঙ্গে এগুলো মিশিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কিছু কালো জিরে, এটা আমি আচ্ছা করে ফেটিয়ে নেব। আমি ছোটো ছোটো বড়া ভেজে নেব। বড়াগুলো যেই হালকা লাল লাল হয়ে আসবে তখনই উল্টাবেন, না হলে কড়াতে লেগে যাবে। বড়াগুলো আমি তুলে নিচ্ছি, বাকিগুলো ভেজে নেব। আমি তেল কমিয়ে নিয়েছি আর কড়া পরিষ্কার করে নিয়েছি। আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা। এটা আমি ভালো করে নাড়াবো। আর গ্যাসটা লো ফ্লেমে আছে, গন্ধ ছেড়েছে। আমি একটু গরম জল দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, একটু লবণ, খুব সামান্য চিনি। এটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি বড়া দিয়ে দিচ্ছি। বড়া বড়া দিয়েও আমি এই মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মশলা মিশে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি গরম জল, আর দিয়ে দিচ্ছি সজনে যে বয়েল করেছিলাম সেই জলটা। সজনের কিছু ফেলানি যায় না, সজনে খুব উপকারী সবজি। সজনের কি গুণ নেই, সব গুণই সজনে ডাঁটার মধ্যে আছে। বা পারলে আপনারা সবসময় বেশি খাওয়ার চেষ্টা করবেন।
ডায়াবেটিস কমে, ক্যান্সার, আরও অনেক রোগ, যাদের হাড়ের সমস্যা আছে, সব কিছুতে সমস্যা। আমি আর একটু জল দেবো, কারণ বড়া সেদ্ধ হতে জল লাগবে আর জল টেনে নেয়। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর চাপা দিয়ে কুক হতে দেবো পাঁচ সাত মিনিট। আর ওদিকে একটা মশলা করতে যাব। কিছু আদা আর দু চামচ তিল খুব মিহি করে ব্লেন্ড করে নেবো। পাঁচ সাত মিনিট চাপা দিয়ে কুক করেছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য ভাজা পাঁচফোড়নের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি তিল আর আদা বাটার পেস্টটা। এটা আমি মিশিয়ে আরও পাঁচ সাত মিনিট কুক কুক করবো চাপা দিয়ে। সাইডে তেল ছড়িয়ে গেছে, আমার রেসিপিটা রেডি। আমি এবার নামিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেছে সজনে বড়ার তিল রেসিপি, একটা হেলদি রেসিপি যেটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আপনারা করে খেয়ে দেখুন, ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।